লেবাননে সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর বিরুদ্ধে অভিযান চালাতে ইসরায়েলি পেজারগুলোর ভিতর বিস্ফোরক লুকিয়ে রেখেছিল। পেজার এক ধরনের ছোট যন্ত্র, যা সাধারণত হিজবুল্লাহ যোদ্ধারা যোগাযোগের জন্য ব্যবহার করেন। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুসারেই পেজার বিস্ফোরণে অন্তত এগারো জন নিহত হয়েছেন, আহত হয়েছেন দু হাজার সাতশো জনেরও বেশি। লেবানন জুড়ে ব্যবহৃত পেজারগুলোই বিস্ফোরণ হয়। নিউ ইয়র্ক টাইমস যেসব কর্মকর্তার সঙ্গে কথা বলেছে, তাদের কয়েকজন বলেন, তাইওয়ানের গোল্ড অ্যাপোলো কোম্পানি থেকে পেজারগুলোর কিনেছিল হিজবুল্লাহ। তবে লেবাননে পৌঁছানোর আগেই সেগুলিতে গড়বড় করে দেওয়া হয়েছিল। পেজারগুলোর বেশিরভাগই ছিল কোম্পানির এপি নাইন টু ফোর মডেলের। তবে গোল্ড অ্যাপোলোর আরও তিনটি মডেলের পেজারও কিন্তু ওই চালানে ছিল। ওই কর্মকর্তাদের দুজন বলেন যে প্রতিটি পেজারের ব্যাটারির পাশে এক থেকে দুই আউন্স পরিমাণ বিস্ফোরক রেখে দেওয়া হয়েছিল। দূর থেকে যেন তা বিস্ফোরিত করা যায় তা নিশ্চিত করতে সেখানে একটি সুইচও লাগিয়ে দেওয়া হয়। দুই কর্মকর্তা বলেন, লেবাননে বেলা তিনটে তিরিশ মিনিটের দিকে পেজারগুলোয় একটি বার্তা এসেছিল। দেখে মনে হচ্ছিল বার্তাটি হিজবুল্লাহর নেতার কাছ থেকে এসেছে। আসলে ওই বার্তা বিস্ফোরকগুলোকে সক্রিয় করে তুলেছিল। তিনজন কর্মকর্তার মতে, বিস্ফোরণের আগে কয়েক সেকেন্ডের জন্য যন্ত্রগুলোয় যেন সংকেত বেজে ওঠে, সেরকম করেই তা ঠিক করা হয়েছিল। গতকালের এই হামলার পরিকল্পনার জন্য হিজবুল্লাহ ইসরায়েলকে দায়ী করেছে। তবে এ অভিযান সম্পর্কে তাদের ধারণাটা ঠিক কী সে সম্পর্কে খুব একটা বিস্তারিত বলা হয়নি। ইসরায়েল হামলার বিষয়ে কোনো মন্তব্যই করেনি। এর পিছনে নিজেদের দায়ও স্বীকার করেনি তারা। হামলার ফুটেজ খতিয়ে দেখে সাইবার নিরাপত্তা বিষয়ক স্বাধীন ধারার বিশেষজ্ঞরা বলছেন যে বিস্ফোরক উপকরণের কারণেই যে ওই বিস্ফোরণ হয়েছে সেটা নিশ্চিত। সফটওয়্যার কোম্পানির ইউথ সিকিউরের গবেষণা বিশেষজ্ঞ এবং ইউরোপোলোর সাইবার অপরাধী বিষয়ক উপদেষ্টা মিকো হাইপোনেন বলছেন, এ ধরনের বিস্ফোরণ ঘটানোর জন্য এই পেজারগুলোয় সম্ভবত কোনো উপায়ে পরিবর্তন আনা হয়েছিল। বিস্ফোরণের আকার এবং শক্তি ইঙ্গিত দিচ্ছে যে এটি কেবল ব্যাটারিজনিত বিস্ফোরণ ছিল না। একাধিক কর্মকর্তা বলেছেন, তাইওয়ানের গোল্ড অ্যাপোলো কোম্পানি থেকে তিন হাজারেরও বেশি পেজার কেনা হয়েছিল। হিজবুল্লাহ পুরো লেবাননে তাদের সদস্যদের কাছে পেজারগুলোর বিতরণ করেছিল। কিছু সংখ্যক পেজার ইরান ও সিরিয়ার হিজবুল্লাহর মিত্রদের কাছেও পৌঁছেছিল। যে পেজারগুলো চালু ছিল এবং বার্তা গ্রহণ করছিল সেগুলোই ইসরায়েলের হামলার সময় ক্ষতিগ্রস্ত হয়েছে। কয়েকজন কর্মকর্তা ও নিরাপত্তা বিশেষজ্ঞ বলেছেন, চলতি বছরের শুরুর দিকে হিজবুল্লাহর নেতা হাসান নজরুল্লাহ যোগাযোগের ক্ষেত্রে সেলফোনের ব্যবহার কঠোরভাবে সীমিত করেছিলেন, কারণ তিনি মনে করেন সেলফোনে ইসরায়েলি নজরদারি হওয়ার ঝুঁকি আছে। আল জাজিরার প্রতিবেদন থেকে জানা গেছে, নাসরুল্লাহর ওই আদেশের পর হিজবুল্লাহ যোদ্ধারা যোগাযোগের জন্য পেজার প্রযুক্তি ব্যবহার করতেন। কখন ওই পেজারগুলো অর্ডার করা হয়েছে এবং কখন সেগুলো লেবাননে পৌঁছেছে সে সম্পর্কে এখনও নিশ্চিত হওয়া যায়নি।